আসসালামু আলাইকুম, welcome back to my channel rannarshondhane। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেরা স্বাদের broilermurgirmangsho রান্নার রেসিপি। chickenvunaটা করার জন্য আমি এখানে ব্রয়লার বা ফার্মের মুরগি নিয়েছি 1 কেজি। আর মুরগিটাকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরার গুঁড়া, দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এবার মশলাটাকে চিকেনের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। মশলা মাখানো হয়ে গেছে। এই চিকেনটাকে ম্যারিনেট করব 30 মিনিটের জন্য। চিকেনের জন্য আমি কিছু গোটা মশলা নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হলে চিকেনগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম থেকে হাইটে রাখতে হবে। চিকেনের পিসগুলো এখন উল্টিয়ে দিচ্ছি। মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে। মাংসগুলো এখন একটি প্লেটে তুলে নিচ্ছি। এখন এই তেলে গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি দারুচিনি 4টি, সাদা এলাচ 6টি, লবঙ্গ 6টি, তেজপাতা 2টি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, গোলমরিচ দিচ্ছি হাফ চা চামচ। এখন মশলাগুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো নেড়ে চেড়ে দিতে হবে। পেঁয়াজ নরম হয়ে এলেই ওর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাংসগুলো। এখন ভালোভাবে মাংসটা একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি মাংসের বাটি ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি। এবার আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এবার আবারও একটু নেড়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। আবারও দিয়ে দিচ্ছি হাফ কাপ। মোট এখানে আমি 1.5 কাপ পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এখন একটু নেড়ে চেড়ে দিব। আমি ঢেকে দিয়ে রান্না করব 35 থেকে 40 মিনিট। এখন ঢাকনা তুলে একটু নেড়ে দিব। এ সময় চুলার আঁচ লোতে থাকবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আর উপরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। এখন এই চিকেনটাকে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে আবারও রান্না করব। 5 মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে দিব। চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে।
আমার চিকেন রান্না হয়ে গেছে।
এইভাবে চিকেন রান্না আপনারাও একবার বাড়িতে ট্রাই করুন। এখন গরম গরম বাটিতে তুলে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।